আপনাদের। আর এই যে টাকমাতা, ঠাকুরদা আর জসিম, এই তিনজনের মাঝে যাকে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আমি দেখবো। কার আমাকে নিয়ে আমাকে নিয়ে নানান কথা বলবেন, বাট এগুলো কিন্তু ঠিক না। আমি এখনো লেখাপড়া করতেছি। আপনি কথাটা এদিক দিয়ে তাকায় বলো।
না, আমাদের বিয়ের কথা বলা দরকার নাই, কারণ
ওই দেখছো কি দেখাই গুলা নো। আসসালামু আলাইকুম। তো হ্যালো এভরিওয়ান, আজকে ঈদের আজকে ঈদের দ্বিতীয় দিন।
কি হারানো বিজ্ঞপ্তি, কি হারানো তুই যে লেকচার মেকচার মারতাছ, এই লেকচার শুননি আমার,
সো ঈদের দ্বিতীয় দিন আজকে, দ্বিতীয় দ্বিতীয় ব্রো।
ঈদের তৃতীয় দিন।
এই লেকচার এই লেকচার শুনতে পারলে আমার বউ ভাই বলে তুই তো রাস্তা
আমার কথা শুনে তোর বেটি করতে পারি বাহ, আমি তো অনেক তাইলে লাকি।
আর বেকার তুমি বুঝো না, তুমি তো কথা জানো।
আচ্ছা যাই হোক গাইস, আজকে ঈদের দ্বিতীয় দিন। সো এখন বাজে রাত মেবি আটটা দশ। কয়টা বাজে রে?
দশটা খায়
ও হ্যাঁ হ্যাঁ সাই শরীফুল কয়টা বাজে?
বাজে এসে তেরো তেইশটা এক বাজে।
দশটা এক। যাই হোক গাইস, হ্যাঁ
বুঝছস, তোর বাদ দেয়া এগারোটার সময়, সাড়ে দশটার সময়, এর আধা ঘন্টা বেশি চলে না ওখানে বারোটার সময়।
বাহ,
ভালো তো না,
কবে আছে না ভাই? কবে আছে না ভাই?
ভালো তো না,
হুম অবশ্যই
কবে আছে তারা ভাই? কোটি নাটক আছে তার মধ্যে না লাগে।
দেমনে গাইস, যাওয়ার সময় দেমনে। কারেন্ট আছে না? কারেন্ট আছে না রবিন?
হ্যাঁ গান আছে।
দেমনে যাইবে, যাওয়ার ডাউনলোড দেওয়ার ইচ্ছা আমার গেলে কইবে পাঁচটা দিয়ে দিমু, পুরা ধরে ডাউনলোড মেরে তোর এক মাসের কুড়াই লইয়ে যাবে গা, যা।
এক মাসের না কয়দিন এই রবিবার বন্ধ হইলে রবিবার থেকে আমার অফিসে
ওইলো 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 ওইলো, ঠিক আছে ঠিক ঠিক আছে, যা, আমি মানছি যা। তো যেটা বলছিলাম আর কি, হ্যাঁ আমি ঈদের দ্বিতীয় দিন অনেকদিন পরে মনে করেন
দিবি খা, বন্ধ কর,
এই যে টাকমাত্তার সাথে দেখা হয়েছে, তারপরে রবিনের সাথে দেখা হয়েছে।
হয়ে গেল।
রবিন আসছে ঢাকা থেকে, চাকরি করে। হ্যাঁ এই যে আরেকজনের সাথে দেখা হয়েছে, অনেকদিন পরে আসছে চাকরি থেকে। বাট আমি আমার কথা কি বলবো, আমি একটা বেকার ছেলে, আমি কাজ কাম নাই, বাপের হোটেলে খাই আর ঘোরাঘুরি করি। হ্যাঁ জানি আপনারা আমাকে বলবেন, আমাকে নিয়ে আমাকে নিয়ে আমাকে নিয়ে নানান কথা বলবেন, বাট এগুলো কিন্তু ঠিক না।
মাঝে মাঝে পিনিকের মধ্যে বই
আমি এখনো লেখাপড়া করতেছি, আমার অন্য কিছু চিন্তা ভাবনা আছে। সো আমার জন্য আমার সো আমার জন্য
বাংলা মানুষ মক্কা মক্কাতে ভিজ লাগাইছে মাঝে মাঝে পিনিকের মধ্যে আসলে মধ্যে বসে তাও না পালা কথা হিসেবে
সো এই গাইস, আমার আমার প্রিয় দর্শক বন্ধুরা কিন্তু ভুল বুঝবো, উল্টা পাল্টা কথা কইস না। সো আমি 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 কতটুকু ভালো ওইটা আমি নিজে বলবো না, বাট আপনারা বিবেচনা করে নেবেন। ধন্যবাদ সবাইকে। আর মেন কথা হচ্ছে কি জানেন,
আমি যেরকম আছি সেরকম আমার কমেন্ট বক্সে জানিয়ে দিন।
যাই হোক, এই টাকমাত্তা কেমন, তার চরিত্র কেমন, আপনারা অবশ্যই ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, ঠিক আছে? আর এই ঠাকুরদা কেমন, যাই হোক ঠাকুরদারে কিন্তু আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছি। ও ওকে ওকে কেমন লাগে, কারা ওয়েট, ওকে কেমন লাগে অবশ্যই ছোট্ট একটা কমেন্টে জানিয়ে দিবেন আপনাদের।
জি ভাই, আমি এখন একটা
আর এই যে টাকমাতা, ঠাকুরদা আর জসিম, এই তিনজনের মাঝে যাকে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আমি দেখবো কার সাপোর্ট বেশি, ঠিক আছে? আর তুমি কি বলতে চাইছো বলতে পারো।
ভাইয়া ভাইয়া শুনেন শুনেন শুনেন, আহা গোবিন্দ গোবিন্দ, পেট বললে আনন্দ, এটাই আমার ডায়লগ, বুঝছো? খাওয়ান যে জায়গায় আছে আমি সেই জায়গায় আছি, খাবারের জন্য আমি আজকে বেশি আছি ওই জায়গায় আছি।
হুম, অলরাইট। এই যে মেন কথা কইছে গো, মেন কথা কইছে গো। আচ্ছা যাই হোক, মেন
বিয়া শাদী করলে সাইডে গিয়ে কেন থাকবো?
আমি দুটা কথা বলি, আমি দুটা কথা বলি, শুনেন শুনেন শুনেন,
হ্যাঁ, ওই তো একটা যাবো শ্বশুর বাড়ি যাবো বউ লইয়া, আরেকটা থাকবো ব্যস্ত থাকবো,
এখানে আমার শ্রদ্ধেয় বড় ভাই দুজন আছে, ঠিক আছে? ওরা যদি বিয়ে যদি না করে তাহলে আমরা বিয়ের কথা বলি কিভাবে? এখানে আমার বড় ভাই শ্রদ্ধেয় বড় ভাই আছে পল্লী কবি জসিমউদ্দিন, হ্যাঁ, ওনার এখন ওনার এখন অলরেডি বিয়ের বয়স পার হয়ে যেতেছে, এখনো বিয়ের কথা লাগে না।
হ্যাঁ পল্লী কবি
হ্যাঁ, এদিক দিয়ে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আছে টাকুলা,
টাকুলা, this is,
টাক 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 টাক। এক সময় হয়তো মাথার মধ্যে অনেক চুল ছিল, কিন্তু এখন এখন চলে গেছে।
হ্যাঁ চলে গেছে।
টেনশন করতে করতে, ও টেনশন করতে
আহ কষ্ট পায় না, কষ্ট পায় না টাকুলা, কষ্ট পায় না।
কোনো কষ্ট নাই, ফিলিং আছে।
শুন, ও টেনশন করতে করতে ওর মাথা চুল চলে গেছে অলরেডি।
হুম,
মনে করো যে আর কিছু টেনশন করে পুরোটা যাবে।
আহা ভেরি স্যাড।
এই দুইজন বড় ভাই থাকতে আমার এই বিয়ের নাম কেন বস বল?
যাই হোক, রবিনী যে কথাটা বলছে এটা যুক্তিসঙ্গত কথা। আগে জসিমের বিয়ে করা উচিত, তারপরে
এখন এখন তো সিরিয়াল হয়েছে জানিস কোনটি?
হ্যাঁ।
এখন সিরিয়াল হয়েছে ছোট ভাই আনছে আগে করবো, পরে বড় ভাই আনছে আগে করবো, আগে ছোট ভাই আনছে করে এলো।
No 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 guys guys আপনারা বলবেন যে আগে কি ছোট ভাই আনসারি বিয়ে করবো?
বড় ভাই হয়ে তুই যেরকম ভুল ভুল কথা বলে এটা তো ঠিক না।
হ্যাঁ না না, বড় ভাই যদি এরকম ভুল সিদ্ধান্ত দেয়,
যাই তো দেখে ছোট ভাইয়ের উপরে আগে ছোট ভাইরা করবো, পরে বড় ভাই করবো,
তার মানে তো হইলো ইয়া না না, একটা পরিবার যখন ইয়া হয়, গঠন হয়, তখন কি ছোটরা চালায় না বড়রা চালায়?
লেভেল ক্রস করিয়া। এখন এখন যুগ হইছে, এখন যুগ হইছে ছোটরা উপর দায়িত্ব বেশি থাকে।
সেই অনুযায়ী তো বড় ভাই গাড় ধরে বার করে দেওয়া দরকার বাড়িতে।
ঠিক আছে, আমরা একমত আছি বাদ পড়ার জন্য।
ভাইয়া শুনেন, আমাদের বিয়ের কথা বলা দরকার নাই, কারণ
এদিক দিয়ে কথাটা এদিক দিয়ে তাকায় বলো। এই ওই দেখছো কি দেখাই গুলা? নো গাইস, আপনারা কিছু দেখছেন?
শেষ কর, শেষ কর।
না দেখাই ভালো। যাই হোক, এখন জসিমের
বারবার বলতে মানে দে মাথায়।
এখন কত এখন কথা হইতেছে জসিমের সিগারেট খাইবো, আপনারা সাথেই থাকেন।